ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন post edit এ আমাদের আজকের আলোচনা, যার শিরোনাম বঙ্গ-বন্ধু টাটা। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। বিরতিতে যাওয়ার আগে বক্তব্য রাখছিলেন ফুয়াদ হালিম। আমি আবারও ফিরে যাব ফুয়াদের কাছে। ফুয়াদা, এই ভলভোর আসা বা Tata গোষ্ঠীর একটা ছোট সংস্থার এই প্রশিক্ষণের জন্য এগিয়ে আসাকে আপনারা কিভাবে দেখছেন?
না, আমি একটু কথা আপনার চ্যানেলে দায়িত্ব নিয়ে বলে দিই, যদি কারোর প্রিভিলেজ আনার প্রয়োজন থাকে আমার নামে প্রিভিলেজ আনতে পারে, কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় মাননীয় উনি হচ্ছেন সাবজেক্ট কমিটির চেয়ারপারসন ছিলেন, যখন বিভিন্ন সময়ে হচ্ছে জমি অধিগ্রহণ বিষয়গুলো হচ্ছে উত্থাপিত হয়েছিল সাবজেক্ট কমিটি অ্যাসেম্বলির মধ্যে, এবং তারা হচ্ছে যেই সাবজেক্ট কমিটির মানে জমি অধিগ্রহণ করার নিয়ন্ত্রণ করে সেই কমিটির চেয়ারম্যান উনি ছিলেন, ওনার সই আছে ওই সব ডকুমেন্টের উপরে, এখনও সেটা সত্যি কথা, এটা অস্বীকার করা যায় না।
হুম হুম হুম
ফলে সেখানে দাঁড়িয়ে হচ্ছে এই যে পশ্চিমবাংলা শিল্পা শিল্পায়ন করার ক্রিয়ার যে গণতান্ত্রিক বিষয়টা ছিল বাম আমলে সবাইকে নিয়ে হচ্ছে এক জায়গা আসা, সেই ক্রিয়াটা কিন্তু এখনো বহাল রাখতে হবে, নাহলে আমরা এগোতে পারবো না। এখন গোয়ালতোড়ের প্রাসঙ্গিকতা যেটা আছে, আমি যেটুকু জানি, আমি পুরো ডিটেলসটা জানি না, কিন্তু গোয়ালতোড় হচ্ছে যেই রাস্তাটার আছে ন্যাশনাল হাইওয়ে আছে, সেখান থেকে প্রায় বারো কিলোমিটার একটা সরু রাস্তা আছে, ওই রাস্তাকে ডেভেলপ করতে হবে।
হুম হুম
রাস্তাকে ডেভেলপ করতে গেলে আবার জমি অধিগ্রহণ করতে হবে, আপনি যদি অধিগ্রহণ না করেন তাহলে ওই বারো কিলোমিটার রাস্তা কিন্তু ডেভেলপ হবে না। ফলে জমি অধিগ্রহণের বিষয়টা কিন্তু গোয়ালতোড়েও কিন্তু প্রাসঙ্গিক। আপনি জমি অধিগ্রহণের বিষয়টাকে কিন্তু এড়িয়ে গিয়ে হচ্ছে আপনি কিছু করতে পারবেন না। ওই সরু রাস্তা দিয়ে কিন্তু গোয়ালতোড়ের যে জমিটা আপনি দেবেন কোনো ভারী কারখানাকে, আপনি কিন্তু ওদেরকে ওখানে কিন্তু নিয়ে আসতে পারবেন না। গোয়ালতোড়ে হচ্ছে ইতিমধ্যে হচ্ছে আমাদের শিল্পমন্ত্রী পার্থ চ্যাটার্জি দু একটা গোষ্ঠীকে নিয়ে গিয়েছিলেন, এবং তারা হচ্ছে ওখানে গিয়ে হচ্ছে তারা হচ্ছে একটা অনীহা প্রকাশ করেছে, সে ব্যাপারটা মেটেরিয়ালাইজ করেনি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এক মাসের মধ্যে কিছু একটা বেরোবে, আর আমরা আশা করছি পশ্চিমবাংলা হচ্ছে নতুন সম্প্রদায়ের যারা নতুন যুবক যুবতীরা আছে তারা কিন্তু আশায় আছে যে এক মাসের মধ্যে হয়তো কিছু একটা ওখানে হবে, সময় লাগবে তৈরি করতে গেলে, কিন্তু কিছু একটা গতি আসা উচিত। পশ্চিমবাংলা এই মুহূর্তে যে বেকারির যে যে মানে ভয়াবহ অবস্থার মধ্যে আমরা আছি এখানে, আমি একটা অন্য একটা সূচক দিচ্ছি। পশ্চিমবাংলা দু হাজার পনেরো সালে মাত্র হচ্ছে বারো লক্ষ স্কোয়ার ফিট বিক্রি করতে পেরেছে, যেখানে হচ্ছে বোম্বে এবং দিল্লি হচ্ছে প্রায় পঁচাত্তর লক্ষ স্কোয়ার ফিট হচ্ছে কনস্ট্রাক্টেড এরিয়া বিক্রি হয়েছে। এই বারো লক্ষ কলকাতা এবং বোম্বে এবং দিল্লি হচ্ছে পঁচাত্তর লক্ষ স্কোয়ার ফিট, তার মধ্যে অফিস রেজিডেন্সিয়াল সব মিলে আপনি ভাবুন, যেটা দিয়ে হচ্ছে একটা একটা রাজ্যের হচ্ছে মানে একটা পরিচয় পাওয়া যায়, কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিটাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। যত নতুন প্রজেক্ট হওয়ার কথা আছে দু হাজার পনেরোর তুলনায় দু হাজার ষোলো হচ্ছে অনেকটা কমে গেছে। ফলে পশ্চিমবাংলায় একটা সার্বিক মানে পৃথিবীব্যাপী একটা মন্দা আছে, ভারতবর্ষের মধ্যে মন্দা আছে, কিন্তু পশ্চিমবাংলা হচ্ছে এই দুটো মন্দা হচ্ছে যে প্রভাবটা রয়েছে, বাড়তি একটা মন্দার হচ্ছে একটা যুক্ত হয়েছে।
ফলে এটা কাটাতে আপনি বলছেন একটু একটু বেশি প্রয়াস দরকার।
সেখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় হচ্ছে সমস্ত সমস্ত স্তরের মানুষগুলো হচ্ছে একসাথে এসে হচ্ছে শিল্পায়নের যা যা করার প্রয়োজন আছে সেগুলো আমাদেরকে এক হয়ে করতে হবে, নাহলে নতুন
শুনুন,
একটু একটু একটু
প্রজন্ম কিন্তু বেকার ছাড়া আর কিছু দেখতে পাবে না।
আসবো আসবো হ্যাঁ
আমার একটুখানি আমি বললেননি, কারণ ওই শেষ অংশটা থেকে বলি যে ওই কেন বললেন বলতে ওই মহারাষ্ট্র গুজরাটের ডিফারেন্সটা কেন বলুন তো, ওই চৌত্রিশ বছরের বামেরা ওখানে ছিল না, মানে ওইটা হচ্ছে ওখানকার মানুষের পক্ষে মানে তাদের উন্নতির কারণ হচ্ছে যে তাদের ওই বাম জমানাটা দেখতে হয়নি।
আশীর্বাদ।
আর একটা কথা বলি যে এই মিথ্যা মানে মিথ্যাচার বা অসত্য ভাষণের একটা লিমিট থাকা দরকার। একটা বিধানসভার একটা কমিটির চেয়ারপারসন তার একটা ভোট, সেই কমিটির মেম্বারশিপে কতজন তৃণমূল কংগ্রেসের মেম্বার ছিল দেখান সেখানে, এবং সেখানে বামফ্রন্টের মেম্বার কতজন ছিল, এবং সেখানে ভোট হলে কাদের এটা দাঁড়াতো, এটা দেখান না উনি।
উনি তো একটা উনি তো একটা ডিসেন্টিং নোট দিতে পার না না উনি একটা ডিসেন্টিং নোট দিতে পারতেন।
উনি তো আমি বলছি অসত্য ভাষণ বলছেন। আর চন্দ্রকোনার চন্দ্রকোনার যে কথাটা বলছেন যে চন্দ্রকোনার রোড থেকে যে অংশটা সেটাকে অলরেডি ফোর ফোর লেন করার প্রস্তাব চলছে এবং সেখানে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের লাইনের বসানোরও ব্যবস্থা শুরু হয়েছে।
উনার যদি আরে উনি উনি যদি উনি উনি যদি সহমত না থাকতেন উনি একটা ডিসেন্টিং নোট দিতে পারতেন, যাকে এই বিতর্কের মধ্যে গিয়ে লাভ নেই। কেন সত্য অসত্য
আমি আমি আমি
মানে
ডিসেন্টিং নোট দিতে পারতেন।
আসবো আমি আসবো আমি আমি
মানে গোটা গোটা
আরে সুদীপ বাবু,
বুঝতে পেরেছি
বিষয়টাতে একবারে একেবারে
আরে আমি বলছি তো
আমি বুঝতে পেরেছি আপনি আপনি
অসমানভাবে
সুদীপ বাবু
যে কথা
একটা মিথ্যাচার চলছে এই জিনিসটাকে।
বলবেন, আরে আপনি কেন সুদীপ বাবু বলবেন, আপনি কেন?
আমি আমি কল্যাণবাবু যেটা আমি আপনার কাছে জানতে চাইবো, শিল্প হয়নি কিন্তু প্রশিক্ষণ হয়েছে, কিন্তু একটা অংশ বলছে, বিরোধীদেরই একটা অংশ বলছে যে এতে লাভ কি হবে যখন এ রাজ্যে পড়াশোনা হচ্ছে, পড়াশোনার পর এ রাজ্যের ছাত্রছাত্রীরা অন্য রাজ্যে চলে যাচ্ছে বা বিদেশে চলে যাচ্ছে, ঠিক একই রকম ভাবে এ রাজ্যে হয়তো ওই আইটিআই এর থেকে প্রশিক্ষণ নেবে, প্রশিক্ষণ নিয়ে এ রাজ্য থেকে অন্য রাজ্যে যেখানে তারা কাজ পাবেন তারা চলে যাবেন, যদি শিল্পটা না আসে। এই এই যুক্তিটা কি মানে আপনার মনে হয় যে একেবারে অগ্রাহ্য করার মতো?
হ্যাঁ, আমি আমি এটাকে ভীষণভাবে পজিটিভলি নিতে চাই এই ট্রেনিং ব্যাপারটাকে, কারণ আমি নিজে একটা ট্রেনিং ইনিশিয়েটিভের সাথে জড়িত এবং আমি জানি এটা কতটা সাংঘাতিক একটা সোশ্যাল রিকোয়ারমেন্ট আছে। জাস্ট একটা স্ট্যাটিস্টিক্স দিচ্ছি, কুড়ি লক্ষ ছেলে মেয়ে ক্লাস এইট নাইন অবধি পড়ে, তারপর দশ লক্ষ মাধ্যমিক দেয়, তার মানে দশ লক্ষ কিন্তু সিস্টেম থেকে বেরিয়ে গেল।
বেরিয়ে গেল,
দশ লক্ষটা আবার হয়ে যায় পাঁচ লক্ষ উচ্চ মাধ্যমিক, মানে আরও পাঁচ লক্ষ বেরিয়ে গেল।
উচ্চ আর পাঁচ লক্ষ বেরিয়ে গেল।
শুধু কিন্তু গ্র্যাজুয়েট পড়াশোনা যারা করেছে তাদের চাকরির কথা ভাবলে চলবে না, এই যে অসংখ্য ছেলে মেয়ে যারা সিস্টেম থেকে বেরিয়ে যাচ্ছে এবং কাজ পাচ্ছে না, এদের জন্য আমাদের ভাবতেই হবে। সেটা করতে গেলে এই ধরনের স্কিল ইনিশিয়েটিভ is একমাত্র উত্তর। এবার স্কিল ইনিশিয়েটিভ কিছু রাজ্যে হয়তো তারা কাজ পাবে, কিছু বাইরে পাবে, কিন্তু কাজটা আমাদের করে যেতে হবে। এবং তারা যদি এখানে কাজটা শেখার পরে অনেক সময় যেটা হয়, স্কিল লোক থাকলে অনেক সময় ইন্ডাস্ট্রি সেখানে গড়ে উঠতে পারে। তার ফলে কি হচ্ছে, জিনিসটা অনেকটা ওই মানে দুপক্ষই দরকার, আমার ইন্ডাস্ট্রিও দরকার, স্কিল ম্যান পাওয়ারও দরকার। ইন্ডাস্ট্রিও স্কিল ম্যান পাওয়ার ছাড়া হতে পারে না, স্কিল ম্যান পাওয়ার ইন্ডাস্ট্রি ছাড়া তার এমপ্লয়মেন্ট পেতে পারে না। ইনিশিয়েটিভটা আমার কাছে ভীষণ জরুরি এবং আমি এটাকে ভীষণ পজিটিভলি দেখছি। এবং শুধু তাই না, দুটোভাবে আমি জিনিসটা দেখতে চাই। Tata আর ভলভো পৃথিবীর দুটো বিশাল নাম।
পঁচিশ একর নাকি আড়াইশো একর বড় কথা নয়, স্কিল ইনিশিয়েটিভ নাকি ছোট একটা কাজ বড় কথা নয়। এই যে দুটো নাম আমাদের শিল্পায়নের সাথে জুড়ে গেল, এই সিগন্যালটা ভীষণ পজিটিভ। এবং আমি আবার বলছি, স্কিল ইনিশিয়েটিভটাকে ছোট করে দেখবেন না, এর একটা বিরাট সামাজিক ইম্প্যাক্ট আছে। আমি ভীষণভাবে এটাকে welcome করি।
অবশ্যই আমি আসবো সুমনবাবুর কাছে।
হ্যাঁ, আমি কল্যাণের সঙ্গে একেবারে একমত। খালি দুটো জিনিস আমি তুলব। স্কিল কেন ইম্পর্টেন্ট? ইনফ্যাক্ট আমি তো এখন প্রশ্ন তুলছি এই টাইপের গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট, এমবিএ তৈরি করার কি যৌতুকতা, যে এখানে আমরা চাকরি দিতে পারি না এরকম টাইপের এত রকমের। আমি নিজে অনেক দিন ধরে এই শিক্ষা জগতের সঙ্গে জড়িত, সুতরাং আমি জানি যে এইরকমভাবে এমবিএ টাকা নিয়ে তারপরে তাদের সামান্য গ্র্যাজুয়েটের চাকরি জোগাড় করে দেওয়া, এটা এক টাইপের বিট্রেল। তার থেকে বড় কথা হচ্ছে আমরা কি শিক্ষা দিচ্ছি। আজকের যদি আজকের কোনো কারিগরি মিস্ত্রিকে কাজ দেন, কার্পেন্টার বলুন, কবলার বলুন, তাদের যদি বলেন যে কি করবেন এই শিক্ষা নিয়ে, তারা কিন্তু আপনাকে জিজ্ঞেস করবেন না আমি চাকরি পাবো। কিন্তু আলাদা চোখ চাকরির জগতে যারা আছে, তারা যারা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট হচ্ছে, তারা তাদের যদি জিজ্ঞেস করো চাকরি না পেলে কি করবে, তাদের মধ্যে হতাশা আসবে, কারণ তারা পড়েছে খালি চাকরি করার জন্যে। এর থেকে বেরোনোর একটাই উপায় যে স্কিল। স্কিলে আমরা দক্ষতা দিলাম, যেটা দুটো জিনিস বাদ পড়ছে। একটা হচ্ছে এর থেকে এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, যে দেশ থেকে চলে যাবে সেটা করবে না, কিছু করে দেখাও, তার জন্যে যে জমিটা আছে এবং জমিকে তৈরি করতে হবে যাতে তারা ইনকিউবেশন সেন্টার করে ছোট ছোট কারখানা করে জয়েন্ট মার্কেটিং করে বেচতে পারে। সারা পৃথিবীর সব দেশই তাই করেছে। আমরা ট্রেডিং কর্পোরেশন করেছি, এইখানে বড় মাত্রায় প্রোডাকশন সেন্টার করা হচ্ছে। আর দ্বিতীয়ত কনফিডেন্স। একটা শিক্ষিত লোকের পরিচয় কি? শিক্ষিত লোকের পরিচয় হচ্ছে আপনার সঙ্গে কমিউনিকেট করবে, বোঝাবে, এবং আপনি তার কথাবার্তা শুনে তাকে বুঝতে পারবেন যে শিক্ষিত। আমাদের স্কিল শুধু করলে হবে না, তাদের কমিউনিকেশন স্কিল দেখাতে হবে। আমরা খালি কারিগরি বিদ্যা দিচ্ছি, আইটিআই এর সঙ্গে যদি আমরা পার্সোনালিটি, কমিউনিকেশন স্কিলস, অন্তর্রাষ্ট্রীয় ভাষা শেখানো, এগুলো যদি না নিয়ে আসি, এই স্কিলের অর্থহীন। কারণ আজকের বিলেতে গিয়ে আপনার পাশে যে লোকটা বসবে সে ছুতোর মিস্ত্রি না সে প্লামার, আপনি বুঝবেন না, তার ভাষাটা সে এক, তার কনফিডেন্স আছে। আর তৃতীয়, এই যে স্কিল ডেভেলপমেন্ট করা হলো, তাদের স্কিল ডেভেলপমেন্টে সফট স্কিল দেওয়া হলো, তাদের প্রযুক্তিবিদ্যা দেওয়া হলো, এইগুলো করে এবং তাদের বিজনেস করার যোগ্যতা করা হলো, তাদের মধ্যে যদি কেউ মনে করে যে আমি গ্র্যাজুয়েট হব, আমি আরো শিক্ষা নেব, সেই মাপকাঠিটা যেটা আমেরিকায় করা হয় কমিউনিটি কলেজ, কমিউনিটি কলেজ থেকে ফুল স্ট্রিমে যাবে, সেটা নিয়েও চিন্তাধারা হয়নি। তো এই চারটে জিনিস যদি শিক্ষার সঙ্গে করা হয় এবং তাতে যদি Tata গোষ্ঠীর মতো কোনো গোষ্ঠীকে নিয়ে আসা হয়, আমি জানি Tata খুব বড় মাত্রায় স্কিলের এর মধ্যে আছে, Tata হিটাচি আরো বড় মাত্রায় আছে, তো এই দুটোকে যদি নিয়ে এটা নিয়ে যাওয়া যায়, আমার মধ্যে এই চারটে জিনিস হবে, অর্থাৎ স্কিল, সফট স্কিল, এন্টারপ্রেনারশিপ এবং চতুর্থ হচ্ছে একসঙ্গে এগিয়ে যাওয়া, যাতে স্কিল মানে কমিউনিটি কলেজ করে যাতে এতে যেতে পারে, হায়ার এডুকেশনে যেতে পারে, সে ব্রিজটা করা দরকার। এবং সীমিত তারা থাকবে, যতগুলোই সিট দেবে সে সেটা লাগাতে পারে কিনা সেটা দরকার। আইআইটির ইঞ্জিনিয়ার একটা,
আপনার পরামর্শ কি এই মুহূর্তে গোয়ালতোড়ে কাদের মানে কোন সেক্টরের শিল্প নিয়ে আসলে মানে তাদেরকে ডাক,
আমি আমার তো মনে হয় যেটা উনি করেছেন Tata মেটালিক্সের সঙ্গে ঠিক সেরকম একটা প্রযুক্তিবিদ্যা উইথ অ্যান ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ, তাতে এন্টারপ্রেনিয়রশিপ, তাতে স্কিল শেডস টু প্রডিউস এবং তাতে ফুলি ইন্টিগ্রেটেড যদি করেন ডেফিনেটলি ওটা কাজ হতে পারে।
হুম আপনার
মানে অত্যন্ত ভালো মানে আইডিয়া দিয়েছেন, এবং আমি আপনার ওনার সাথে অ্যাবসলিউটলি একমত। এই যে স্কিল ম্যান পাওয়ার যেটা আমাদের দেশে আছে, তাদের একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে তাদের রেসপেক্ট আনা দরকার।
হুম
এটা আমাদের দেশের সামাজিক পরিকাঠামো হিসেবে গড়ে ওঠেনি।
হুম
যদি তাদের আমরা সেইভাবে সফট স্কিল দিয়ে তাদের একটা রেসপেক্ট আনতে পারি এবং তারাও যদি নিজে দাঁড়িয়ে উঠে বলতে পারে যে হ্যাঁ আমিও তাহলে সমাজে কেউ একজন, আমার রেকগনিশন আছে।
হুম হুম এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়।
এবং দ্বিতীয়ত, এরা সবাই শুধু কিন্তু চাকরি খোঁজে না, প্রচুর এন্টারপ্রেনারশিপ ক্রিয়েট হয়। আমি আপনাকে বলতে পারি এখন ভিলেজে মেয়েরা ওই বিউটিশিয়ান কোর্স করে তারা যে কতজন তারা সাকসেসফুলি সংসার টানছে মানে ভাবা যায় না। আদারওয়াইজ কিন্তু তারা কোনোদিন চাকরি কিছু করে খেতে পেত না আর কি। কিন্তু এই জিনিসটা ভীষণ ভালো দরকার এবং আমাদের পশ্চিমবাংলায় বিশেষ করে স্কিলের প্রচুর স্কোপ আছে। এখানে একটাই আমি শুধু বলতে চাই, দুরকম স্কিলের দিকে আমরা নজর দিতে হবে। একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল স্কিল যেটা দরকার ইন্ডাস্ট্রি আনার জন্য, আরেকটা হচ্ছে যে স্কিলটায় তাকে ডিসপ্লেস করবে না, সে তার বাড়ির কাছেই কাজ পাবে।
এক্স্যাক্ট।
কারণ কিছু কিছু কাজ আছে যেগুলো শিখে তাকে বাইরে চলে যেতে হবে এবং
হুম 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 হুম
সত্যি কথা,
সেখানে agri agri input agri output একটা বিরাট সুযোগ আছে বলে মনে করি, যেখানে সে তার তার গ্রামে তার তার ডিস্ট্রিক্টে সে কাজ করে খেতে পারবে।
হুম ফরহাদদা, কি মনে হয় যে এ বিষয়ে বিরোধীদের কতটা সহযোগিতা পাবে এই সরকার?
দেখুন, একটা তো বাস্তব পরিস্থিতি, আমরা পৌঁছে পশ্চিমবাংলায় পৌঁছে গেছি, মানে ছত্রিশ হাজার ইঞ্জিনিয়ারিং সিটে আঠেরো হাজার ভর্তি হচ্ছে, ফিফটি পার্সেন্ট ফাঁকা রয়ে যাচ্ছে এই আজকে এই বছরের কথা। সেখানে দাঁড়িয়ে হচ্ছে আমাদের হচ্ছে হায়ার সেকেন্ডারিতে যেখানে দু হাজার দশ সালে তিন লক্ষ ছাত্রছাত্রীরা সায়েন্স নিয়ে পরীক্ষা দিত, এই বছর সেটা নেমে নব্বই হাজারে হয়ে গেছে। ফলে গোটা পশ্চিমবাংলায় কিন্তু নতুন প্রজন্মের একটা মানসিকতার একটা পরিবর্তন হচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনার ট্রেডিশনাল যে স্ট্রাকচার্সগুলো আছে স্কিল এনহ্যান্সমেন্ট করা, সেই ট্রেডিশনাল স্ট্রাকচার্সগুলো কিছুটা হচ্ছে যেহেতু পরিপূরক হচ্ছে না, মানে একটা লোক ছেলে হচ্ছে ইঞ্জিনিয়ারিং পাস করে যদি চাকরি পায় তাহলে সেই ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি একটা হচ্ছে একটা ডিমান্ড থাকবে, সেই জায়গাতে পশ্চিমবাংলা অনেকটা ইভ্যাপোরেট করে গেছে, ফলে এই সিটগুলো ফাঁকা রয়ে যাচ্ছে।
হুম হুম হুম
সুমনদা যে কথাটা বললো, মানে ল্যাটারাল থট, মানে আইটিআই ইত্যাদি এইভাবে হচ্ছে ভাবতে হবে।
হুম হুম হুম
কল্যাণদা যে কথাটা বললো যে হচ্ছে মানে অন্যান্য যে স্কিল স্কিল এনহ্যান্সমেন্ট যে প্রক্রিয়াগুলো, যে traditional maybe degree maybe not degree, এই জিনিসগুলো আমাদেরকে এক্সপ্লোর করতে হবে। এক্সপ্লোর করে হচ্ছে
এই এক্সপোর্ট না হয় করবে, কিন্তু মানে আপনাদের সহযোগিতা পাবে রাজ্য সরকার বিরোধীদের?
আমরা তো আমরা তো গঠনমূলক হচ্ছে বা ভূমিকা পালন করব। আমরা প্রথম দিন থেকেই বলেছি যে আমাদের যে পদ্ধতি ছিল
অর্থাৎ খুব স্পষ্ট স্পষ্টভাবেই জানিয়ে দিলেন সিপিএম এর নেতা যে খুব স্পষ্টভাবেই তারা জানিয়ে দিয়েছেন তারা গঠনমূলকভাবে সহযোগিতা করবেন।
করার।
সুমনবাবু, আপনারা কি প্রত্যাশা রাখেন বিরোধীরা আপনাদের গঠন,
না, বর্তমান বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে বিরোধীদের দেখে পশ্চিমবঙ্গের মানুষ আশা করে না যে বিরোধীরা কোনো সঠিক ভূমিকা পালন করবে, কারণ কোনো পজিটিভ নোট নোটে আন্দোলন করা বা কোনো ব্যাপারে রাজ্য সরকারের পাশে দাঁড়ানোর ব্যাপারে ওনারা নেই।
আপনাদের প্রয়োজন নেই এই মুহূর্তে বিরোধীদের?
ফলে না, প্রয়োজন নয়, মানুষের সমর্থন থাকলেই হবে। আপনার যদি মানে ইন্টেনশনটা যদি সঠিক থাকে, আপনি যদি মানুষের পাশে দাঁড়ান, তার রেজাল্ট কিভাবে পাওয়া যায় দু হাজার ষোলো নির্বাচন প্রমাণ করেছে। এটা বলতে হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে রয়েছেন, এটার বার্তাটা একেবারে নিচু স্তরের ভোটাররা তারা দিয়েছেন। আমরা এখানে টিভি স্টুডিওতে যতই আমরা কথা বলি বা বিরোধী রাজনৈতিক দল যারা নিজেরাই ছত্রভঙ্গ, নিজেদের লোক নিজেরা তাড়ানোর চেষ্টা করছেন, এইভাবে যদি দেখি বিরোধী দলগুলোর দিকে, যে দলগুলো এখন সংকটের মধ্যে রয়েছে, তাহলে তাদের কাছ থেকে কি করে আশা করবেন যে তারা গুজরাট বা আহমেদাবাদের উদাহরণ, গুজরাট বা মহারাষ্ট্রের উদাহরণ হবে, যেখানে বিরোধী দল এবং শাসক দল একসঙ্গে মিলে শিল্প নিয়ে আসে।
একদম। সুমনবাবু, আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে যে অবস্থায় ঠিক পশ্চিমবঙ্গ এখন দাঁড়িয়েছে, দেনাগ্রস্ত এবং আমরা জরাজর উঠতে চাইছি, এই সময় যদি কোনো বিরোধী দল এর বিরোধিতা করে করব বলে, তাহলে সেটা সেটা একটা প্রকারের দেশদ্রোহিতা।
হুম হুম
এখন প্রত্যেক বাঙালি সজ্জাতি যারা বঙ্গভাষকে একে ভালোবাসে নিশ্চয়ই অপোজ করবে, ক্রিটিসাইজ করবে, কিন্তু তার বদলে কি করা যেতে পারে সেটা বলবে। সেই উপদেশ যদি না দেয় দেশ এগোবে কি করে? এবং সেটা আমরা আশা করব সব বিরোধী দল কেন, সব দেশের জাতির প্রত্যেকটা প্রাণ এখন এই স্পন্দনে এগোবে।
Come with the solution, not with the problems.
হ্যাঁ, Solution নিয়ে আসবে।
আমরা আশা করব যে বিরোধীরা যেমনভাবে গঠনমূলক ভূমিকা পালন করবে এবং তারা অবশ্যই ভালো পরামর্শ নিয়ে যাবে রাজ্য সরকারের কাছে, এবং রাজ্য সরকার রাজ্যের উন্নয়নের জন্য বিরোধীদের সঙ্গে কথা বলে এবং শিল্পপতি যারা আসবেন এ রাজ্যে বিনিয়োগের বিষয়ে তাদেরকে আরও বেশি সুযোগ এবং অবশ্যই তার সঙ্গে এ রাজ্যের যে সমস্ত মানুষ রয়েছেন তাদের ভালো কথা ভেবে নিশ্চয়ই আমরা আশা করব ভালো পরিকাঠামো গড়ে উঠবে, এ রাজ্যেও একটা শিল্প মানচিত্রে উজ্জ্বল স্থান দখল করবে। আমরা সেই আশা নিয়ে আমাদের আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের প্রত্যেককে আপনাদের মূল্যবান মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন news time, any time, all the time.